দেখেন, সুন্নতের পাওয়ারটা আগে একটু বুঝেন, তাহলে আপনারা ওই জিনিসটা বুঝবেন। সুন্নতের পাওয়ারটা দেখেন, সুন্নতের এত পাওয়ার, একটা স্বাভাবিক কাজ যাকে আমরা বলি আদত, রুটিন কাজ। কি রুটিন কাজ? খাওয়া একটা রুটিন কাজ, ঘরে ঢোকা রুটিন কাজ, বের হওয়া রুটিন কাজ, কাপড় চোপড় পরা রুটিন কাজ, ঘুমানো রুটিন কাজ, টয়লেটে যাওয়া রুটিন কাজ। কিন্তু আপনি ঘরে ঢোকার সময় একটু থমকে দাঁড়ান কেন? একটু দৃষ্টিভঙ্গিটা পাল্টাচ্ছেন। আমার নবী আলাইহিস সালাম ঘরে কিভাবে ঢুকছেন? বলে ডান পাও দিয়ে ঢুকছেন। বাস আপনি একটু দাঁড়ায় ডান পাও দিয়ে ঢুকলেন, শুধু ওই চিন্তায় নবী ঢুকেছেন ডান পায়ে। দেখেন, এটা ছিল আপনার আদত, রুটিন কাজ, কিন্তু সুন্নতের ছোঁয়া লাগার সাথে সাথে এই আদতটা ইবাদত হয়ে গেছে। ছিল রুটিন কাজ, এখন সওয়াবের কাজ হয়ে গেছে। সুন্নতের পাওয়ার দেখেন, নরমাল কাজকে সুন্নত ইবাদত বানায়া দেয়, তো ইবাদতের সাথে সুন্নত লাগলে ওই ইবাদতকে ওজনওয়ালা বানায়া দেয়। বুঝে আসছে কথা? চলে। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে একটা শব্দের ব্যাখ্যা করেছেন, কিসত। এটা ওই বাচ্চারা কিছুটা বুঝবে, আপনারা বুঝবেন না। আমি এই জায়গায় সময়ও বেশি দিতে চাই না, শুধু মেয়েরা এতটুকু বুঝো যে কিস্তুন একটা শব্দ, এটা সুলাসি মাজিদ ফি থেকে যখন আসে, যেমন ওই যে বলছে মাসদারুল মুকসিত, ইকসাদ যখন হয় মাসদার তখন অর্থ হয় ইনসাফ। আর কিস্তুন যখন মুজাররাদ থেকে আসে তখন তার মাসদার দুইটা, একটা কুস্তুন আর একটা কিস্তুন। কিস্তুন মাসদার হলে বামানা জুলুম, কুস্তুন মাসদার হলে বামানা ইনসাফ। তো মুসান্নিফ বলেন যে এখানে এটা মুকসিতের মাসদার, মানে ইনসাফ যেই অর্থে কিস্তুন হয় ওই কুস্তুন এখানে এই ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা, নাইলে কোরআনে বহু জায়গায় কিস্তুনকে জুলুমের অর্থে আনা হয়েছে, ওয়া আম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা। যাই হোক, আমরা এবার হাদিসটা পড়ি। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটা তার পুরা কিতাবে তিন জায়গায় এনেছেন। একটু আপনারা একটু সবর করেন, এই দুই চারটা কথা না বললে ওরা বঞ্চিত হবে। তিন জায়গায় এই হাদিসটা এনেছেন। কিতাব দাওয়াত এক জায়গায়, ওখানে ওস্তাদ ছিলেন ওনার জুহাইর ইবনে হারব। আরেকটা এনেছেন কিতাবুল আইমান ওয়ান নুজুরে, ওখানে ওস্তাদ কুতাইবা ইবনে সাঈদ। তো এখানে ওস্তাদ হচ্ছেন হুমাইদি। হুমাইদির রিওয়ায়াত দিয়ে কিতাব শেষ করছেন কেন? কারণ উনি কিতাব শুরু করছিলেন কার রিওয়ায়াত দিয়া? হুমাইদ না, এখানে তো আহমদ ইবনে আশকাব ওস্তাদ। কিতাব শুরু করছিলেন হুমাইদির রিওয়ায়াত দিয়া, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো এই ওস্তাদের হাদিস দিয়ে কিতাব শেষ করার কারণ মুহাদ্দিসরা বলেন যে আহমদ ইবনে আশকাবের মধ্যে আহমদের মধ্যে হামদ আছে, হুমাইদের মধ্যে হামদ আছে। কিতাব শুরুতেও হামদ, শেষও হামদ, সব আল্লাহর প্রশংসার প্রশংসা। আরেকটা একটা সুন্দর কথা, এটা মেয়েদের জন্য, আপনাদের জন্য না, মানে ছাত্রীদের জন্য, সেটা হচ্ছে এই সনদটা প্রথম সনদ, প্রথম যে হাদিস হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন। হাদিসের পরিভাষায়, মুহাদ্দিসদের পরিভাষায় সনদের মানে বর্ণনাকারীদের যে ধারা, কোন এক ধারায় যদি যায় যদি বর্ণনাকারী একজন হয়ে যায়, হাদিসের পরিভাষায় ওই হাদিসকে বা ওই সনদকে বলে গরিব, ওই হাদিসকে বলে গরিব হাদিস, হাদিস গরিব। প্রথম হাদিসটাও গরিব, যেহেতু বর্ণনাকারী ইমাম হযরত ওমর ইবনে খাত্তাব একজন। এই শেষ হাদিসটাও গরিব, কারণ ইমাম বুখারীর ওস্তাদ যে তিনজন, পরবর্তী ওস্তাদ যারা আছেন সব সিরিয়ালে একজন করে, দ্বিতীয় জন আর পাওয়া যায় নাই। তাহলে শেষ হাদিসের সনদও গরিব। তাহলে ইমাম বুখারীর প্রথম হাদিসও গরিব, শেষ হাদিসও গরিব। তো মুহাদ্দিসরা বলেন ইমাম বুখারী একটা হাদিসের উপর আমল করছেন, যে হাদিসে নবী আলাইহিস সালাম বলেছেন বাদা আল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা, ইসলাম শুরু হয়েছে নিঃসঙ্গ একা একা, শেষ যখন হবে তখন সারা দুনিয়া থেকে নিঃসঙ্গ হয়ে যাবে। ইমাম বুখারীও দেখাইছেন আমরা শুরুও করছি নিঃসঙ্গ হইয়া, শেষও নিঃসঙ্গ, মানে বিশেষ করে তালেবুল ইলম যারা, তাদের সাথে দুনিয়ার সম্পর্ক কম থাকবে। মাদ্রাসায় ঢুকবে যখন, তখন তার সাথে অন্যদের সম্পর্ক ছিন্ন, সম্পর্ক শুধু এলেমের সাথে, আল্লাহর সাথে। কিতাব যখন শেষ করে আলেম আলেমা হয়ে যাবে তখনও সম্পর্ক থাকবে শুধুমাত্র আল্লাহর সাথে। গরিব অন্য সবার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন। এই গরিব মানে ফকির মিসকিন না, সবার থেকে আলাদা, নিঃস্ব, নিঃস্ব জীবন, হ্যাঁ নিঃসঙ্গ জীবন, অন্যদের থেকে আলাদা। এলেম পাইতে হইলে মাখলুকের সাথে সম্পর্ক কমাইতে হবে। ইমাম বুখারী দেখায়া দিয়েছেন শুরুতে গরিব, শেষে গরিব। যাক, এই কথাগুলো আপনারা বুঝবেন না, ওলামা একরাম কিছু বুঝছেন, ছাত্রীরা বুঝছে। এবার আপনারা হাদিসটা শুনেন। নবী আলাইহিস সালাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন। ছয়জন সাহাবী এমন ছিলেন যারা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। এর মধ্যে হযরত আবু হুরায়রা একজন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ এবং হযরত আনাস ইবনে মালিক এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। এই ছয়জন সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী, তাদের মধ্যে হযরত আবু হুরায়রা সবচেয়ে বেশি রাদিয়াল্লাহু আনহু। আর কোনো কাম ছিল না বেটা, নবী আলাইহিস সালামের মসজিদে বইয়া থাকতেন, খাওয়া পাইতেন না পাইতেন, বোর্ডিং এর খানা আর কি, যা আসে খাইতেন না এলে নাই। কওমি মাদ্রাসা ছাত্র হযরত আবু হুরায়রা, বাইরের থেকে কওমের থেকে খানা আসলে খাইতেন, নাইলে না খাইয়া রাস্তায় পড়ে থাকতেন, ক্ষুধার যন্ত্রণায় বেহুশ হয়ে পড়ে থাকতেন, কিন্তু নবীর দরবার ছাড়তেন না। যদি কোনো কথা ছুইটা যায়, এলেম ছুইটা যায়, সে বহুদূর থেকে আসছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ আসছেন তো ইসলামের শেষ দিকে যায়, পঞ্চম বা ষষ্ঠ হিজরি, কেউ বলছেন তাবুকের যুদ্ধের পর, না তাবুক না, খাইবরের খাইবরের যুদ্ধের পর। তো এত অল্প সময়ের মধ্যে এত হাদিস বর্ণনা করেছে, কারণ হইলো দরবার ছাড়েন নাই। তো এই যে অধ্যবসায় মানুষকে আগায়া দেয়, ইমাম আবু হযরত আবু হুরায়রাকে আগায়া দিছে। তিনি যে হাদিসটা বর্ণনা করতেছেন, আপনারা খুব মনোযোগ সহ এই কয়েকটা কথা শোনেন, আপনাদের জন্য, আমাদের সকলের জন্য। নবী আলাইহিস সালাম বলেন, কালিমাতানি এখানে কালিমা মেয়েদের জন্য বলছি, আমাদের নাহুর কালিমা না, কালিমাতুল লফজুন উজিয়া আলী মানান মুফরাদিন, ওই কালিমা না। এখানে কালিমা যেমন আমরা বলি কালিমা শাহাদাত, কালিমা তাওহীদ, তামজিদ, ওই কালিমা মানে একটা বাক্য, ফিকরা বলে আরবিতে, ফিকরা মানে দুইটা বাক্য। নবী আলাইহিস সালাম বলেন এই দুইটা বাক্যের তিনটা গুণ নবী বলেছেন, তিনটা গুণ আপনারাও শুনেন এইবার বলেন, দুইটা বাক্যের কয়টা গুণ বলেছেন নবী? বলেন সবাই। হ্যাঁ, তিনটা গুণ একটু খেয়াল করে। এক নাম্বার, হাবিবাতানি ইলার রহমান, যেই দুইটা কালিমা, যেই দুইটা বাক্য রহমানের কাছে অনেক প্রিয়। আমি এখন আপনাদের পরীক্ষা নেব, ওদের পরীক্ষা তো আরো পরে দেরি আছে, আপনাদের একটু পরীক্ষা নেই। দুইটা বাক্য কয়টা গুণ বলছি? প্রথম গুণটা এবার পরীক্ষা হইতেছে, কিন্তু সাবধানে জবাব দিয়েন, কার কাছে অনেক প্রিয়? এই যে অধিকাংশ পরীক্ষা ফেল করছে, সামনে একজন ঠিক জবাব দিচ্ছে। কার কাছে অনেক প্রিয়? নবীও রহমান বলছেন, আমিও রহমান বলছি, ইমাম বুখারীও রহমান বলছেন, তো আপনারা আল্লাহ কই পাইলেন? বলেন এবার ঠিক করে, কার কাছে প্রিয়? সবাই বলে, বলে যে রহমান আর আল্লাহ তো একজনই। হ্যাঁ একজনই, তবে এখানে রহমান নবী এমনি বলেন নাই, কারণ আছে। একজন ঠিক আছে, কিন্তু ওই শব্দটা বলার মধ্যে কারণ আছে। আয় আল্লাহ, আপনার ভাই চেয়ারম্যান কি, তো ভাইয়ের কাছে আপনি গেছেন, তো ম্যানেজার জিজ্ঞেস করতেছে ভাই কেন আইছেন? তো যেহেতু চেয়ারম্যান সাহেব থেকে কিছু সুবিধা নিতে হইব, তখন আপনি কইছেন চেয়ারম্যান সাহেবের কাছে মানুষ কি জন্য আসে, তার মানে একটা মতলব আছে আপনার চেয়ারম্যানের। আর যদি পারিবারিক কোনো ব্যাপার হইতো, ভাইয়ের লোক একটু কথা আছে, কি কইতেন ভাইয়ের সাথে একটু। হ্যাঁ, নবী আলাইহিস সালাম বলেন নাই আল্লাহর কাছে প্রিয়, কারণ এটা আল্লাহর বান্দার সম্পর্কের ব্যাপার না, এখানে রহমানের বান্দার সম্পর্কের ব্যাপার, কারণ রহমানের কাছে কিছু চাওয়া পাওয়া আছে তো, এই জন্য শব্দটা লাগাইছে। বুঝে আসছে কথা? কি চাওয়া এটা পরে আসতেছি। তো এবার আবার ঠিক করে বলেন, এই দুইটা কথা কার কাছে খুব প্রিয়? আর ভুল হবে না ইনশাল্লাহ। কার কাছে প্রিয়? এটা হলো এই দুই কথার একটা গুণ বললাম। দ্বিতীয় গুণ নবী আলাইহিস সালাম বলেন খফিফাতানি আলাল লিসান, জবানে উচ্চারণ করা খুবই সোজা, একেবারেই সোজা। এই সোজা আপনাদের জন্য সোজার অর্থ একটা, ওই ছাত্র ছাত্রীদের জন্য সোজার অর্থ আরেকটা। আপনাদের জন্য সোজা কি আপনারা বলেন আমার সাথে, দুইটা বাক্য বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এই যে বলছেন, কারো ওযু টজু নষ্ট হইছে নি, চাপ লাগছে, ঘাম বাড়িছে কারো কপাল দিয়া? নবী আলাইহিস সালামের কাছে ওহী আসলে এমন চাপ লাগতো কপাল দিয়ে। আম্মা আম্মা জান আয়েশা বলেন, ওয়া ইন্না জাবিনাহু লা ইয়াতাফাসসাদু আরাকা, নবী আলাইহিস সালামের কপালটা ঘর্মাক্ত হয়ে যেত, ঘাম বাড়িত। হ্যাঁ, ফাসদুন বলা হয় ছুরি দিয়ে কোচ দিলে রক্ত ফিনকে বেয়ে যে বের হয়, এইরকম ঘাম বের হতো নবী আলাইহিস সালামের, এত চাপ পড়তো। তা আপনারও কারো চাপ টাপ পড়ছেনি? কষ্ট হয়েছে? দাঁত ভাঙছে কয়জনের? একজনের দাঁত ভাঙে নাই। তো এইটা হলো আপনাদের জন্য অর্থ যে এই দুইটা বাক্য উচ্চারণ করা সোজা, কিন্তু আমাদের বাচ্চাদের জন্য অর্থ এটা আমরা বলবো না। ওখানে ওদের জন্য অর্থ হইল যে আরবি বাক্যের মধ্যে দুই রকম বাক্য আসে, একটা ফেলিয়া ইসমিয়া। ফেলিয়ার তুলনায় ইসমিয়া সোজা, এখানে দুইটা বাক্য দুটোটাই ইসমিয়া, এই জন্য খাফিফাতান আলাল লিসান। শব্দের মধ্যে কিছু মুনসারিফ, কিছু গায়রে মুনসারিফ। মুনসারিফ সোজা, গায়রে মুনসারিফ কঠিন। এখানে যতগুলো শব্দ আছে সুবহান, আল্লাহ, আজিম, এই সবগুলো শব্দ হচ্ছে মুনসারিফ, এই জন্য সোজা। আরবি অক্ষরের মধ্যে কিছু অক্ষর আছে হরফে ইস্তিআলা, খুসসা বাগতিন কিজ, যেগুলো উচ্চারণ করা কঠিন, মোটা হরফ উচ্চারণ করা কঠিন। এই সবগুলো মোটা হরফের মধ্যে একটা অক্ষর আছে মানে জোয়া, এই জন্য সোজা উচ্চারণ করা। আরেকটা হরফ আছে হরফের হরফে সিদ্ধা, হম বা আজকাত, এর মধ্যে শুধুমাত্র বা আসছে, বা সুবহানাল্লাহ, এই একটা অক্ষর আছে সিদ্ধাতের হরফ, কঠিন হরফের মধ্যে। এই জন্যে নবী আলাইহিস সালাম বলেছেন হয়তো খাফিফাতান আলাল লিসান, উচ্চারণ করা একেবারেই সোজা। এই যে মাঝখানে কতগুলো কথা বলছি না, এগুলো আমাদের মক্তবের বাচ্চারাও কিছুটা বুঝছে, আপনারা বুঝেন নাই। তার মানে আপনাদের কাছে আমাদের মক্তবের বাচ্চারা এলেমও নাই, কিন্তু ভাগ ডালন জানেন অনেক কিছু। মাফ করে দিন, ফাঁকে একটা কথা বলে দিলাম। ওই দুই বাক্যের কয়টা গুণ নবী বলেছেন? কয়টা গেল? একটা কার কাছে পছন্দ অনেক, দুই নাম্বার উচ্চারণ করা।